আমরা ঝুলন্ত ব্রিজে আছি। ব্রিজ ঝুলন্ত, আমার প্রথম ঝুলন্ত ব্রিজে ভ্রমণ বলা যায়। এর আগে খুবই অল্প একটা মেঘলা পর্যটন কেন্দ্রে ঘুরেছিলাম বান্দরবানে, কিন্তু এত সুন্দর লাগেনি আজকে যেটা লাগছে।
না, রাঙামাটি তো ঝুলন্ত ব্রিজ আরো বেশি সুন্দর।
কিন্তু রাঙামাটির ঝুলন্ত ব্রিজে আমার যাওয়ার সৌভাগ্য হয় নাই।
কাপ্তাই লেকে।
কাপ্তাই লেকে আমরা এটাই যাচ্ছি, এটা খুব খারাপ না, বেশ ভালো আছে।
খাগড়াছড়িতে আছে একটা জেলা পরিষদ পার্কের মধ্যে ঝুলন্ত ব্রিজ।
আমরা এই ঝুলন্ত ব্রিজটা দুইবার কাভার আপ করবো, একটা এবার যাচ্ছি। আর এই যে অনেকে আসছে, তারপরে এখানে একটু নড়াচড়া আছে, একটু লড়ে, এখানে একটু লড়ে,
লড়ে লড়ে।
করলে তো বালা খাটটা কাঁপতাছে,
খাট কাঁপছে।
খাট কাঁপছে।
ঝুলন্ত ব্রিজটা বেশ ভালো আছে। আমরা এখান থেকে যদি একটু ভিউ দেখতে চাই, নদীর একটা পাড়ের ব্যাপার আছে, একটু ঝাঁকাচ্ছে অবশ্য অনেকে ঝাঁকুনি দিয়ে। এই হচ্ছে ব্রিজ, ঠিক এই জায়গায় একটা দোলনা, হলো ঝুলন্ত ব্রিজ শেষ।